সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে বসে কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। একটি সংবাদ সম্মেলনের কথা দিয়ে শুরু করি। তখনও ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়নি। দুই দেশই পরস্পর পরস্পরকে আক্রমণ করে চলেছিল এবং কি হয়, পরিস্থিতি কোন দিকে যায় তা নিয়েই উদ্বেগ ছিল চারদিকে। সেটি চব্বিশে জুন প্যারিসের একটি টেলিভিশনে এক সংবাদ সম্মেলনে হাজির হলেন এক লোক। তার পরনে ছিল ধূসর স্যুট আর নীল টাই, চুল পরিপাটি করে পেছনের দিকে আঁচড়ে রাখা। দেখে ঠিক বয়স ঠাহর করা যায় না, কিন্তু তার বয়স সিক্সটি ফোর। কে তিনি? তিনি হলেন ইরানের নির্বাসিত স্বঘোষিত যুবরাজ। এই যুবরাজের নাম রেজা পাহলভি। কে তিনি? তিনি হলেন ইরানের সর্বশেষ শাহ রেজা পাহলভির নির্বাসিত ছেলে। তাহলে তাকে আরো ভালো করে বোঝানোর জন্যে, স্পষ্ট করে বোঝানোর জন্যে ইরানের ইসলামী বিপ্লবের ইতিহাসটা একটু সংক্ষেপে বলি। একটু রিপিট হতে পারে অনেকের কাছে, কিছু মনে করবেন না আশা করি। উনিশশো উনআশি সালে ফ্রান্স থেকে, সেটি বোধহয় ফেব্রুয়ারি মাস ছিল, এক বিমানে করে এসে নামেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি। তিনি তখন ইরানের অবিসংবাদিত নেতা হয়ে ওঠেন, কারণ সে সময়ে ইরানে একটা ইসলামী বিপ্লব হয়েছিল। এই বিপ্লব হওয়ার পর আগে সেখানে যে রাজতন্ত্র ছিল তাদেরকে বলা হতো শাহ। শাহ রেজা পাহলভি ছিলেন শেষ রাজা। তিনি সপরিবারে দেশ থেকে পালিয়ে যান। রেজা পাহলভির সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল ইসরায়েলের, খুব ভালো সম্পর্ক ছিল যুক্তরাষ্ট্রের। এবং নতুন যে সরকার আসলো, ইসলামী সরকার, তাদের সঙ্গে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সম্পর্ক ভালো থাকলো না। বিপ্লবের লোকজন ইসরায়েলের যে দূতাবাস, সেই দূতাবাসকে দখল করে পিএলওকে দিয়ে দিল। বিপ্লবের লোকজন আমেরিকার যে দূতাবাস সেটিকে ঘেরাও করে রাখলো। সেখানে বায়ান্ন জন আমেরিকান নাগরিক চারশো চুয়াল্লিশ দিন ধরে জিম্মি হয়ে থাকলো। যুক্তরাষ্ট্র এবং ইরানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক নষ্ট হয়ে গেল, টানাপোড়েন তৈরি হলো। তা এখনো আছে, অনাস্থা, অবিশ্বাস।
এবারে যে ইসরায়েলের সঙ্গে বারো দিনের একটা যুদ্ধ হয়ে গেল ইরানের, এই যুদ্ধের মধ্যে এই শাহ মোহাম্মদ রেজা পাহলভির ছেলে রেজা পাহলভি এবার দৃশ্যপটে এসে হাজির হলেন। প্যারিসের একটা টেলিভিশনে তিনি কি বললেন? তিনি এবার ঘোষণা দিলেন যে তিনি যুক্তরাষ্ট্রকে আহ্বান জানালেন যে যুক্তরাষ্ট্র যেন তেহরানের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আবার কূটনৈতিক আলোচনা শুরু না করে। যদি কূটনৈতিক আলোচনা ইরানের সঙ্গে শুরু করে তাহলে কি হবে? তার মতে তাহলে ইসলামী প্রজাতন্ত্র জীবনী শক্তি পেয়ে যাবে, এটি তিনি তখন বললেন। আচ্ছা, রেজা পাহলভি তখন বললেন যে এই যে মুহূর্ত এসেছে সেটি হলো ইরানের জন্যে বার্লিন প্রাচীর ভাঙার মুহূর্ত। তিনি সাধারণ মানুষকে রাজপথে নেমে আসার আহ্বান জানালেন। তিনি সেনাবাহিনী এবং নিরাপত্তা বাহিনীর সদস্যদেরকে পক্ষত্যাগ করতে বললেন, অর্থাৎ আয়াতুল্লাহ আলী খামেনির পক্ষত্যাগ করে ইসলামী বিপ্লবী সরকারের পক্ষত্যাগ করার জন্যে তিনি ঘোষণা দিলেন। এবং ইরানে দেখা গেল যে তার এই ডাকে কেউ সাড়া দেয়নি, বরং বিদেশি হামলার, মানে এই যে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হামলার মুখে ইরানের অনেকেই, এমনকি যারা খামেনি সরকারকে পছন্দ করতেন না, তারাও এসে ইরানের পতাকা তলে দাঁড়িয়ে গেল এবং খামেনি সরকারকে তারা সাপোর্ট করল। কেন? যে বিদেশি আক্রমণের বিরুদ্ধে। ফ্রান্সের প্যারিসে দেওয়া বক্তৃতায় যিনি নিজেকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির স্থলাভিষিক্ত হতে এবং দেশবাসীকে শান্তি ও গণতান্ত্রিক উত্তরণের পথে নেতৃত্ব দিতে প্রস্তুত থাকার কথা জানিয়েছিলেন, সেই রেজা পাহলভি ইরানের বাস্তবতা বুঝতে সম্ভবত ব্যর্থ হয়েছিলেন। এবং সেখানে এই খামেনি সরকারের বিরুদ্ধে যে কিছু মানুষ যারা ছিল এবং এই যে শাহদের পক্ষে যাদের কিছু জনসমর্থন ছিল, মিস্টার পাহলভি এই এক সংবাদ সম্মেলন করে তার সেই জনসমর্থন তিনি হারিয়ে ফেললেন। এ নিয়ে বিশ্লেষকরা নানানভাবে ঘটনাটিকে ব্যাখ্যা করেছেন এবং তারা বলেছেন যে ইরানে ইসরায়েল ব্যাপক বোমাবর্ষণ করে নয়শো পঁয়ত্রিশ জনেরও বেশি মানুষকে মেরে ফেলার যে ঘটনা, সেই ঘটনায় মিস্টার পাহলভি কোনোরকম নিন্দা জানাননি। অর্থাৎ তিনি একটা সংবাদ সম্মেলন করেছেন, কিন্তু সেখানে তিনি ইসরায়েলের পক্ষেই, যুক্তরাষ্ট্রের পক্ষেই তার অবস্থানটি জানিয়ে দিয়েছেন। এবং এতে করে যে পাহলভির যে সামান্য কিছু সমর্থন সেখানে ছিল, বা আমরা জানি না কি ঠিক কেমন পরিমাণ সমর্থন ছিল, সেই সমর্থনটুকু তিনি নষ্ট করে ফেললেন।
ইসরায়েল যখন ইরানের অ্যাপার্টমেন্টগুলোতে বোমা ফেলেছে, যখন সেখানে সামরিক কর্মকর্তারা মারা গেছে, সাধারণ মানুষ যেখানে প্রাণ হারিয়েছে, তখন পাহলভির এই বক্তব্য ইরানের শাহ নামের যে একটা ব্র্যান্ড আছে সে ব্র্যান্ডটাকে নষ্ট করে দিয়েছে বলে বিশ্লেষকরা বলছেন। তো রেজা পাহলভির প্রতি কি পরিমাণ সমর্থন রয়েছে ইরানের মানুষের, এটি নিয়েও এক ধরনের বিভ্রান্তি আছে, মানে ভিন্ন মত রয়েছে। কেউ কেউ মনে করেন যে তার ভালোই সমর্থন আছে, কেউ কেউ মনে করেন যে না, তার আসলে খুব একটা সমর্থন নেই। তবু পাহলভির প্রতি যে অল্প স্বল্প সমর্থন ইরানে ছিল বলবো এখন, তা মূলত ইসলামী প্রজাতন্ত্রের যারা বিরোধিতা করেন এবং যারা পুরনো রাজতন্ত্রের স্মৃতিকে এখনো ভুলতে পারেন না, সেটাই তারা এখনো ধারণ করে আছে। বিশেষ করে প্রবাসী ইরানিদের মধ্যে এই সমর্থনটাকে একটু বেশি দেখা যায়। আচ্ছা, এখন এই পাহলভিরা দীর্ঘ ইতিহাস সমৃদ্ধ কোনো রাজবংশের কি অধিকারী ছিলেন? না, তাও নয়। রেজা খান ছিলেন একজন সেনা কর্মকর্তা। তিনি উনিশশো বিশের দশকে ক্ষমতা দখল করেন এবং উনিশশো একচল্লিশ সালে তার জায়গায় মোহাম্মদ রেজা নামে একজন ক্ষমতা দখল করেন। উনিশশো একান্ন সালের এপ্রিল মাসে ইরানের নির্বাচিত প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেক তিনি অ্যাংলো পারস্য তেল কোম্পানির মালিকানাধীন সম্পদকে জাতীয়করণ করেন এবং এর জের ধরে উনিশশো তিপ্পান্ন সালে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের সহায়তায় তার বিরুদ্ধে একটা অভ্যুত্থান ঘটে। ব্রিটিশরা মনে করত যে এই তেলটা আসলে তাদেরই এবং তারা কোনোভাবেই অতীতের এই ঔপনিবেশিক আচরণের কথা স্বীকার করতো না, যেটা ওরা মানে এটা ইরানের অধিকার ছিল এরকম কোনো কথা তারা তখন বলতো না। রাষ্ট্রীয় ক্ষমতার আগে শাহ এবং মোসাদ্দেকের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব চলছিল এবং শাহ সেনাবাহিনীর উপর নিজের কর্তৃত্ব ধরে রাখতে চাইলেও মোসাদ্দেক জনসমর্থনের ভিত্তিতে ইরানকে একটা সাংবিধানিক গণতন্ত্রের রূপ দিতে চেয়েছিল। মোসাদ্দেকের বিরুদ্ধে অভ্যুত্থানের পর আবারও একনায়কতন্ত্রভাবে ছাব্বিশ বছর ধরে চলতে থাকে পাহলভি শাসন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল উনিশশো ছিয়াত্তর সালে একটা প্রতিবেদন প্রকাশ করে, যে প্রতিবেদনে শাহের গোয়েন্দা সংস্থাকে মিথ্যা সাক্ষ্য আদায় করার জন্যে বন্দীদের নির্যাতন করার নানা রকম কথা সেই প্রতিবেদনে তুলে আনে এবং বলা হয়ে থাকে যে শাহর শাসন ছিল একটা নিষ্ঠুর স্বৈরতন্ত্র, সেখানে কোনো গণতন্ত্র ছিল না। এই বিষয়গুলো বিশ্লেষকরা বলেন। এবং দু হাজার উনিশ সালে ব্রুকিংস ইনস্টিটিউটের এক প্রতিবেদনে বলা হয়েছিল যে শাহর আমলে শহরে ধনিক শ্রেণী এবং গ্রামীণ দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে আর্থিক বৈষম্য বেড়ে গিয়েছিল এবং পুরো শাসনামলে নিজেদের দেশের মানুষের দুঃখ দুর্দশা থেকে শাহরা বিচ্ছিন্ন ছিলেন এবং উনিশশো একাত্তর সালে পারস্য সাম্রাজ্যের আড়াই হাজার বছর পূর্তি উপলক্ষে রাজকীয় আয়োজনে বিশাল একটা পার্টি দেওয়া হয়েছিল শাহের তরফ থেকে, যে পার্টিতে দেশে বিদেশের নানান গুরুত্বপূর্ণ লোকেরা এসেছিলেন এবং এ সময় অনেক ইরানি দৈনন্দিন খরচ মেটাতে হিমশিম খাচ্ছিলেন এবং এসব ঘটনাগুলো সে দেশের অভ্যন্তরীণ আর্থিক বৈষম্যকে স্পষ্ট করে তোলে। এবং এসব কারণে এই যে শাহরা, তারা মানে যখন যারা রাজা ছিলেন তারা জনপ্রিয়তা হারাতে থাকে এবং রাষ্ট্রীয় দমন দমন পীড়ন বাড়ে, দারিদ্র্য বাড়ে এবং এমনই এক পরিস্থিতিতেই উনিশশো উনআশি সালের এই বিপ্লব হয়েছিল। ইসলামী বিপ্লব শুরুর সময় রেজা পাহলভি যুক্তরাষ্ট্রে ছিলেন। সেখানে তিনি যুদ্ধ বিমানের পাইলট হওয়ার প্রশিক্ষণ নিচ্ছিলেন। তখন তার বয়স মাত্র সতেরো বছর এবং সেখান থেকে তার নির্বাসিত জীবন শুরু হয়। কিন্তু তিনি সবসময় নিজের দেশে ফেরার লক্ষ্য, ক্ষমতা পুনরুদ্ধারের আশা তার ভেতরে কাজ করত। সাবেক রাজা শাহের দুই ছেলের মধ্যে বড় হওয়া রেজা পাহলভিকে উনিশশো আশি সালে বাবার মৃত্যুর পর রাজতন্ত্রের যারা সমর্থক ছিলেন তারা উত্তরাধিকারী হিসেবে মেনে নেয়। এরপর তিনি বেশিরভাগ সময় ওয়াশিংটনে কাটিয়েছেন এবং তিনি ইরানের স্বঘোষিত যুবরাজ হিসেবে তিনি নিজেকে পরিচয় দিয়ে এসেছেন। এখন প্রথমে তিনি রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার উপরে গুরুত্ব দিয়ে আসছেন, কিন্তু এখন তিনি ইরানে একটা ধর্মনিরপেক্ষ গণতন্ত্র প্রতিষ্ঠা করার ধারণা প্রচার করে থাকেন। তিনি এটিও বলেন যে তিনি ক্ষমতা চান, শুধু ইরানিরা যদি তাকে আহ্বান করে তাহলে তিনি এসে ক্ষমতায় মানে সিংহাসনে বসতে চান। আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং পত্রিকাতে আমি বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে রেজা পাহলভির একটা ছবি দেখেছি, যেখানে সস্ত্রীক তারা হাস্যোজ্জ্বল মুখে দাঁড়িয়েছিলেন। সুতরাং তার প্রতি ইসরায়েলের একটা সমর্থন রয়েছে, এটি বোঝাই যায়। আবার ধরুন এই যুদ্ধ চলাকালীন সময়েও ইসরায়েলের তরফ থেকে বেনিয়ামিন নেতানিয়াহু এটি বলেছিলেন যে তার ইরানের সরকার পরিবর্তন হয়ে যেতে পারে এবং বেনিয়ামিন নেতানিয়াহু নিজেও ইরানের সাধারণ জনগণকে আহ্বান জানিয়েছিলেন যেন তারা ইরানের সরকারের বিরুদ্ধে ফুঁসে ওঠে, তারা যেন এই সরকার পরিবর্তন করে ফেলে। এমনকি ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, যে স্ট্যাটাসে তিনি বলেছিলেন যে যদি ইরান আবারও নিজেকে গ্রেট করতে না পারে তাহলে কেন সেখানে সরকারের পরিবর্তন কেন নয়? এবং এই কথাকে তাৎক্ষণিকভাবে বিশ্ব জুড়ে অনুবাদ করা হয়েছিল যে যুক্তরাষ্ট্র ইরানের সরকার পরিবর্তন করতে চায়, রিজিম পরিবর্তন করতে চায়। তারপর হোয়াইট হাউস থেকে এসে একটা ব্যাখ্যা দিয়েছিলেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি, তিনি বলেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প শুধু একটা প্রশ্ন তুলেছেন। এই হলো এই যে বারো দিনের যে যুদ্ধ, এই যুদ্ধের ভেতরে ইরানের সরকার বদলে ফেলার একটা চেষ্টা এবং এখানে ইরানের আগের যে সাবেক রাজা ছিলেন সেই রাজাদের ফিরে আসারও একটা ব্যর্থ চেষ্টার গল্প, যা এই বারো দিনের যুদ্ধের ভেতরে লুকিয়ে রয়েছে এবং তাদের কর্মকাণ্ডের কারণে ইরানের ভেতরে তারা তাদের সমর্থন আবারও হারিয়েছে, এতটুকুই বলা যায়। এই আলোচনাটা এতটুকুই রাখি। অনেক ধন্যবাদ। এখানে অনেকে কমেন্ট করেছেন, আমি দেখতে পাচ্ছি ইলেভেন প্রো আইওএস কমেন্ট করেছেন, আনমন সিরাজ কমেন্ট করেছেন। আনমন সিরাজ জানতে চেয়েছেন আমি কি করি, আমি সাংবাদিকতা করি। জয়নুল আবেদিন বলেছেন মাশাআল্লাহ, খুব সুন্দর আলোচনা, অনেক ধন্যবাদ, thank you so much. ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।